কথায় বলে গঙ্গার জল অতি পবিত্র, কেন বলুন তো? পবিত্র গঙ্গায় কি সত্যিই বিশুদ্ধ জল পাওয়া যায়? কত দূষিত পদার্থ প্রত্যেকদিন গঙ্গায় বয়ে যায়, তবুও গঙ্গাকে অশুদ্ধ বলতে পারবেন কি? দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল। ধর্ম এবং সেই ধর্মের প্রতি বিশ্বাস, এগুলোর কোনো যুক্তির প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় মনের উপলব্ধির। যে কোনো ধর্মের মানুষ নিজের ধর্ম সংক্রান্ত কোনো অপপ্রচার বা কুৎসা একেবারেই বরদাস্ত করেন না। এটা আপনি গোঁড়ামি বলুন কিংবা কুসংস্কার, ধর্মপ্রাণ মানুষের কাছে এটাই আসল সংস্কার। এই যেমন আজকের আলোচ্য গঙ্গার জল, কত দূষিত পদার্থ প্রত্যেকদিন গঙ্গায় বয়ে যায়, তবু গঙ্গাকে অশুদ্ধ বলতে পারেন কি? হিন্দুদের কাছে গঙ্গা জল কেন পবিত্র এই নিয়ে একাধিক তর্ক করেও বিশ্বাসের কাছে পরাজয় স্বীকার করতেই হবে। আসলে পবিত্র শুধু নয়, বলা যেতে পারে বিশুদ্ধতার বিশ্বাস জড়িয়ে আছে মা গঙ্গার সঙ্গে। তিনি তো দেবী, দেবতাকে নিয়ে কি অপবিত্রতার প্রশ্ন আসে? যদিও আমরা জানি গঙ্গা দিয়ে একাধিক দূষিত বর্জ্য পদার্থ বয়ে যায়, তবুও ভোগ রান্না থেকে শুরু করে ঈশ্বরের পাদপদ্মে সেই গঙ্গার জলকেই অর্পণ করা হয়। এক কথায় বলতে পারেন, ভারতীয় সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে গঙ্গা জলের মাহাত্ম্য। গঙ্গার উৎপত্তি হিসেবে আমরা সকলেই জানি গঙ্গোত্রী হিমবাহের গোমুখ থেকে গঙ্গা নেমে এসে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ঘুরে বঙ্গোপসাগরে মিলেছে। এই উৎপত্তিস্থলকে হিন্দুরা মহাদেবের জটাও বলেন। সাধারণ চোখে দেখা যায় গঙ্গা জলের উপর দিয়ে নানা আবর্জনা যাচ্ছে, তবুও গঙ্গা জলকে কখনোই অশুদ্ধ মনে করা হয় না। একটা বিজ্ঞানসম্মত দিক এখান থেকে খুঁজে বের করা যেতে পারে। যেহেতু গঙ্গার জল প্রবাহমান, অর্থাৎ আটকে থাকে না, কোনো জায়গায় স্তব্ধ হয়ে থাকে না, তাই স্থির জলে জীবাণু বাসা বাঁধার সম্ভাবনা যতটা বেশি, জলে স্রোত থাকলে, গতি থাকলে সেটা ততটাই কম। সেই কারণে সম্ভবত গঙ্গার জলকে বিশুদ্ধ ধরা হয়। আপনি জানবেন যে শাস্ত্রে বলা হয় মৃত ব্যক্তির মুখে যদি গঙ্গা জল দেওয়া হয় তাহলে তার আত্মা শান্তি পায়। এসবের মাঝে বেচারি গঙ্গা একেবারে দিশেহারা। একে তো ধার্মিক মানুষদের নানা বিশ্বাস, অন্যদিকে কবি সাহিত্যিকদের শিল্পীদের রচনায় বারবার গঙ্গার তুলনা। গঙ্গা বোধহয় নিজের অস্তিত্বের আসল পরিচয় ভুলতে বসেছে। নানাভাবে নানা প্রসঙ্গে গঙ্গার নাম উঠে আসে। যদি ভৌগোলিক গতিপথ লক্ষ্য করেন দেখবেন হিমালয় থেকে গঙ্গা জলের সূত্রপাত হওয়ার কারণে এর সঙ্গে বিভিন্ন ঔষধি আর গুল্ম মিশেছে। এবার আয়ুর্বেদিক শাস্ত্রের তথ্য আর তত্ত্ব মেনে এই গঙ্গা জল রোগীর শরীরে ম্যাজিকের মতো কাজ করে। আবার ভূতত্ত্ববিদরা বলছেন গঙ্গার জলে ফোস নামে একটা ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়া দূষণকে গ্রাস করে।
কিন্তু যে পরিমাণ দূষণ হচ্ছে, আদৌ কি গঙ্গার পক্ষে সেই দূষণ রোধ করে নিজের বিশুদ্ধতা প্রমাণ করা সম্ভব? আজকাল প্রশ্ন উঠছে। গঙ্গার জলে যে পরিমাণ অক্সিজেন থাকে সেটা কিন্তু অন্যান্য নদীর তুলনায় প্রায় 25% বেশি। বিশেষজ্ঞরা বলেন, গঙ্গার জলে বিশেষ কিছু ঔষধি বৈশিষ্ট্য থাকায় তাকে রোগ নিরাময় হিসেবে ধরা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন জায়গার গঙ্গার জল সেটা আপনাকে বুঝতে হবে। যদি দূষিত গঙ্গার জল কাউকে খাইয়ে দেন তাহলে তো ধর্ম বা বিশ্বাস যাই হোক না কেন সেটা বিপদ ডেকে আনবে, তাই না? তাই অসুস্থতার প্রশ্ন যদি আসে সেক্ষেত্রে কুসংস্কার নয়, বিজ্ঞানকে ভরসা করুন, ডাক্তারের কাছে যান। দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের। আরও নতুন কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন।